শোনো জাংকুক, এই পর্যন্ত তোমাকে আমি নিরানব্বইটা মেয়ে দেখিয়েছি, একটাকেও পছন্দ হয়নি তোমার। এই একশো নম্বর মেয়েটাকে তোমার পছন্দ না হলেও এটাকেই তোমাকে বিয়ে করতে হবে, না হলে একটা সম্পত্তির কানা করেও তুমি পাবে না, সব আমি এতিমখানায় দিয়ে দিব।
ড্যাড একটু আস্তে কথা বলো, হার্ট অ্যাটাক করবে তো।
আমার হার্ট অ্যাটাক নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আজকেই আমি তোমাকে বিয়ে দিব। সন্ধ্যাবেলা তৈরি হয়ে থাকো বিয়ের জন্য।
মম তুমি কিছু বলছো না কেন? তোমার লিটল বয়কে বিয়ে দিয়ে দিচ্ছে।
ও মাই সন, বিয়ের জন্য রাজি হয়ে যাও, না হলে সব প্রপার্টি এতিমখানায় চলে যাবে।
ঠিক আছে, তাহলে আমি বিয়ের জন্য রেডি হয়ে আসছি। বাবা, ছেলের বয়সটা একটু বেশি মনে হচ্ছে না? এই বুড়াটার সাথে আমার বোনের বিয়ে দেবে?
বেদ্যপ ছেলে, কাকে কি বলছো? আমি ছেলের বাবা।
সরি আঙ্কেল, আমি বুঝতে পারিনি।
মেয়ে কোথায়? মেয়েকে নিয়ে আসুন। জি আঙ্কেল বলুন। এই ঝঙ্কুকটা আবার কোথায় চলে গেল? আপনার ছেলের কি এই বিয়েতে কোনো মত নেই? থাকবে না কেন, অবশ্যই আছে, হয়তো কোনো কাজে বাইরে গেছে। আপনাদের মেয়েকে আমাদের পছন্দ হয়েছে, ওকে বড় করে ঘুমটা দিয়ে সাজিয়ে নিয়ে আসুন। ছেলে মেয়েকে দেখবে না?
আর মেয়েকে বড় করে ঘুমটা দিতে হবে কেন?
আসলে এটা আমাদের বংশের নিয়ম। আমার ছেলে এসে পড়েছে, তাড়াতাড়ি বিয়েটা শুরু করুন।
এই যে নতুন বউ, শোনো, আমি তোমাকে ইচ্ছে করে বিয়ে করিনি। ড্যাড বলেছে তোমাকে বিয়ে না করলে সম্পত্তির একটা কানা করিয়ে দেবে না, তাই বাধ্য হয়ে তোমাকে বিয়েটা করেছি। এখন যেভাবে ঘুমটা দিয়ে আছে সবসময় এভাবেই থাকবে। আর হ্যাঁ, কখনো ঘুমটা গুলো আমার সামনে আসবে না। প্রমিস করো তুমি আমার এই কথাটা রাখবে।
প্রমিস করবো মানে? বদমাশ বেটা, আজকের দিনটা নিয়ে আমি কত কিছু ভেবে রেখেছিলাম, আর তুই আনরোমান্টিক বদমাশ বেটা কি বললি? তোর সামনে যেন আমি মুখ না খুলি, না মানে ঘুমটা না খুলি।
দেখতে তো মাশাআল্লাহ, কিন্তু মুখের ভাষা তো নাউজুবিল্লাহ।
এখনো তো পুরোটা শুরু করিনি, শুরু করলে তো পড়বি তুই আস্তাগফিরুল্লাহ। বৌমা, তোমার কথা শুনে দিলাম আমি তোমার চাচা কিল্লা। যাই হোক, তোমরা এসব কি শুরু করলা?
ড্যাড মম, তোমরা আবার কবে থেকে অন্যের রুমে কান দেওয়া শুরু করলে?
বেদ্যপ ছেলে, নতুন বউয়ের সামনে কেউ এভাবে ড্যাড মামার সাথে কথা বলে? এই হাজারামটাকে মাইনা দিলে কখনোই ঠিক হবে না ড্যাড।
ডাইনি এসে হাজির হয়েছে। বেদ্যপ মেয়ে, ড্যাড মমের সামনে কেউ বড় ভাইয়ের সাথে এভাবে কথা বলে?
ড্যাড মমকে এখানে টেনে আনছিস কেন? সরাসরি বললেই তো পারতি যে তোর বউয়ের সামনে অপমান করছি।
থাবড়া না খেতে চাইলে আমার চোখের সামনে থেকে যা এখনই।
ড্যাড, তোমার ছেলেকে কিছু বলবে নাকি দেবো?
কি দিবি তুই?
ঠাস, বাঁচতে চাইলে এখন তাড়াতাড়ি পালাই। বাবা গো বাবা, কি করলাম এটা?
দেখেছো ড্যাড কি শিক্ষা দিয়েছে? তোমাদের সামনে আমাকে মেরে কিভাবে দৌড় দিল।
হাবি, তুমি কান্না করো না, আমি আছি তো। আসো, তোমার চোখের পানিগুলো মুছে দেই।
আলগা পেরিত দেখাতে এসো না, যাও এখান থেকে।
এই বদমাশ বেটা, আলগা পেরিতে কি দেখেছিস? কিছু তো দেখিসনি, এখন দেখবি খালি, দাঁড়া। ড্যাড মম, আপনারা একটু যান, ওকে আমি সাইজ করছি। ছি ছি, আমি এসব কি দেখছি? আমাকে এখনই গোসল করতে হবে। যাই হোক।
হ্যাঁ চলো। তোমার মতো সামান্য পিচ্ছি মেয়ে সাইজ করবে আমাকে?
হাবি, আমি তোমাকে সাইজ করবো কেন? ওটা তো বলেছি ড্যাড মম এখানে ছিল, তাই। চলো আমরা এখন রোমান্স করি।
ছি, লজ্জার ব্যাপার, আপনি এগুলো কি বলছেন পরপুরুষের সামনে?
এই বদমাশ বেটা, মাথার সবগুলো তার ছেঁড়া নাকি? এত কষ্ট করে বিয়ে করেছিস পরপুরুষ হওয়ার জন্য?
ও হ্যাঁ তাই তো, আমি তো আবার তোমাকে বিয়ে করেছি। আচ্ছা যাই হোক, আমি বারান্দায় শুই, তুমি রুমে শুয়ে পড়ো।
হাবি, তুমি এই শীতের মধ্যে বারান্দায় থাকবে কেন? আমার সাথে এই রুমে থাকবে।
আমার মম বলেছে মেয়েদের কাছ থেকে দূরে থাকতে, তাই প্লিজ আমাকে জোর করবেন না।
আরে আমি তো মেয়ে না।
কি বলছো, তার মানে কি তুমি ছেলে?
আরে বদমাশ বেটা, আমি বলতে চেয়েছি আমি তোর বউ, আমার সাথে থাকা যায়।
ছি, আপনি কি নাউজুবিল্লাহ আমার কথা বলেন, আমি যাচ্ছি, আপনি থাকুন একলাই রুমে।
আরে হাবি যেও না, দাঁড়াও।
এই ডাইনি ওঠ, আমার রুমে যা, আমি এখানে ঘুমাবো।
কি রে দামড়া হাতারাম, বউ খাটে জায়গা দেয়নি, আমার রুমে এসেছিস?
তুই ছোট ডাইনি, ছোট ডাইনির মতো থাকবি আর আমার কথা শুনবি। যা এখান থেকে।
তুই আমার রুম থেকে যাবি নাকি? আমি ড্যাডকে ডাকবো।
ডাকতে হবে না, চলে যাচ্ছি।
আরে দাঁড়া শোন।
কি হলো, ডাকছিস কেন?
যতই হোক তুই তো আমার বড় ভাই, তুই আমার রুমে থাক, আমি তোর রুমে যাচ্ছি।
যা যা ডাইনি কোথাকার, গিয়ে আমাকে উদ্ধার কর।
এর জন্য কারো ভালো করতে নেই। হাবি তুমি এসেছো? আমি তোমার হাবি না, সিস্টার ইন ল। আর ও এখানে আসবে না, কারণ ও একটা গাইয়া আনরোমান্টিক ব্যাগ যেতে। আমার হাবিকে নিয়ে তুমি এসব বলতে পারো না সিস্টার ইন ল। সরো সরো, অনেক ন্যাকামো করেছো, আমার খুব ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। সিস্টার ইন ল, তোমাদের বাড়িতে আমার ফার্স্ট নাইট, তুমি আমার সাথে এরকম করছো কেন? আমাকে কি পছন্দ হয়নি তোমার? আরে কি বলো, তোমার মতো একটা মিষ্টি মেয়েকে পছন্দ হবে না কেন? ওই হাজারামটার জন্য একটু রেগে গিয়েছিলাম। হ্যালো ম্যাম, শুনুন, আপনার সাথে কিছু জরুরি কথা ছিল।
হ্যাঁ বলুন, কি বলতে চান?
আসলে বিকেলে আমাদের বাড়িতে পার্টি আছে, বিয়াইকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসবেন।
ঠিক আছে, আমরা সময় মতো পৌঁছে যাব।
বেয়ান একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না না, কিছু মনে করবো না, বলুন।
না মানে আপনার ভয়েসটাও অনেক কিউট, আপনিও অনেক কিউট। এই যা কি বলে ফেললাম।
কি যে বলেন না বেয়াই, আমি কি বুড়ি হয়েছি নাকি?
I high রে, কি সর্বনাশ হলো আমার। ঝিনু, তুমি পরপুরুষের সাথে কিভাবে কথা বলতে পারলে আমাকে ছেড়ে? এই মুখটা আর আমি সমাজে দেখাতে পারবো না।
কি বলে বলে একটা
ফাদার ইন ল, আপনার সাথে আমার কিছু কথা ছিল। হ্যাঁ বৌমা বলো। কি করে যে বলবো ফাদার ইন ল, লজ্জা লাগছে। লজ্জা শরমের মাথা খেয়ে বলে ফেলো। বলতে তো হবে, না হলে তো আপনাদের বংশের বাতি জ্বলবে না। বংশের বাতি জ্বলবে না মানে কি হয়েছে তাড়াতাড়ি বলো। আসলে ফাদার ইন ল, আপনার ছেলে না একটা অ্যান্টি রোমান্টিক। আরে বৌমা এই ব্যাপার তুমি কোনো চিন্তা করো না, আজকে আমি তোমার স্বামীকে রোমান্টিক বানিয়ে দেবো, তুমি শুধু আমার সাথে থেকো। আর হ্যাঁ শোনো, তোমার জন্য একটা সুখবর আছে, বিকেলে তোমার বাবা মা আমাদের বাড়িতে আসবে। সত্যি বলছেন ফাদার ইন ল? হ্যাঁ। আর শোনো, তোমাকে একটা সিক্রেট কথা বলি, তোমার মা কিন্তু অনেক সুন্দর। তোমার বুইড়া বাপের সাথে একদম মানায়নি তোমার মাকে, আমার সাথে ভালো মানাতো। ইয়ঙ্গিকে এই ব্যাপারে কিছু বলো না। কাউকে কিছু বলা লাগবে না, আমি শুনে ফেলেছি। আমাকে এক্ষুনি গোসল করতে হবে, যেই হোক। হ্যাঁ চলো। You characterless, যেই হোক আমার হাতে তুমি হাত রাখবে না। ইয়ঙ্গি, নতুন বউয়ের সামনে এসব কি বলছো? চলো। জিন, তোমার আর কতক্ষণ লাগবে রেডি হতে?
বুড়া মেয়ে শ্বশুর বাড়িতে যাবে, একটু সাজবো না, আমার দেরি হবে।
ততক্ষণে আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি।
এই বেলা আমার হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ওই তো বিয়ান চলে এসেছে, যাই ওনার উপর গিয়ে তাড়াতাড়ি হামলা দেই। সত্যি খুব সুন্দর বিয়ান। এই বিয়ান।
ওমা, এভাবে ডাকছি কেন? আরে তুমি কোথায়?
আরে বিয়ান, এভাবে দৌড়াচ্ছেন কেন? চলুন না একটু রসের আলাপ করি।
লুচ্চা বেটা, তোর সাথে খালি ঘরে কিসের রসের আলাপ?
বিয়ান লুচ্চা বলছেন কেন? চলুন না একটু রসের আলাপ করি।
সামনে আসলে লাভ দিব কিন্তু।
আপনাকে আর এখান থেকে লাভ দিতে হবে না, আমি চলে যাচ্ছি।
যা যা, লুচ্চা বদমাশ বেটা।
এত সহজে কি আপনাকে ছেড়ে দেবো নাকি? দেখি তো কি করছে। হুম, বসে আছে, কথা বলা যাবে না, ধরা পড়ে যাবো।
মনে হয় লুচ্চাটা চলে গেছে। অনেকগুলো টাকা নষ্ট হয়ে গেল এই লুচ্চার বাড়িতে আসতে গিয়ে। যে টাকাগুলো আছে এগুলো ঠিক মতো রাখি।
এদিকেই তো আসছে, তাড়াতাড়ি লুকাতে হবে। ও বাবা চলে যাচ্ছে তো, যাই হোক পেছন পেছন যা। ইস রে, বিয়ান যদি আমার বউ হতো কতই না ভালো হতো।
মেয়ের বাড়িতে বেড়াতে এসেছি, লুচ্চা বেটাটার জন্য এনজয় করতে পারছি না।
ইয়ঙ্গিও কম সুন্দর না, কিন্তু বিয়ান একটু বেশি সুন্দর।
ও মা, এখানেও তো দেখছি হাজির হয়েছে।
ও সুন্দরী বিয়ান, দৌড়াচ্ছেন কেন? দাঁড়ান।
আরে বুইড়া কোথায় তুই? বাঁচা বুইড়া, কোথায় গেলি?
কোত্থেকে শব্দটা আসছে? এটা তো জিনুর গলা। ও জিনু, জিনু তুমি কোথায়?
বাঁচা দাঁড়া বুইড়া। বুইড়া রে, তোর বউ নিয়ে যাচ্ছে রে বুইড়া, তোর সুন্দর বউ নিয়ে গেল বুইড়া, আর পাবি না তো চলে গেলে বুইড়া, কোথায় তুই?
জিনু, এই কি হচ্ছে? এই ছেড়ে দে আমার বউকে, ছেড়ে দে। জিনু তুমি কোথায়? আমি কিভাবে যাবো এখন আমার জিনুর কাছে? কি হলো, শব্দ বন্ধ হয়ে গেল কেন? ঝিনু শব্দ করো। ঠিক আছে তো আমার ঝিনু, তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে। কেন যে মানুষ সুন্দরী বউ বিয়ে করে একটু লোডে ঝামেলা হয়ে যায়। বের হবো কিভাবে, দরজা তো খুঁজে পাচ্ছি না।
হাব্বি কোথায় তুমি? চলো না একটু রোমান্স করি। হাব্বি, এই নতুন বউটা জ্বালায় আর পারি না, সারাদিন শুধু রোমান্স রোমান্স করে। দেখি তো আশেপাশে আছে কিনা। ও বাবা, ওই তো আসছে। ঝাঁকক দৌড় দে।
হাব্বি এভাবে দৌড়াচ্ছ কেন? পড়ে যাবে তো। এটা ঝিনুর গলা নাকি? না, এটা তো আমার মেয়ের গলা।
এই পার্টনার, একদম আমার কাছে আসবেন না। কোথায় লুকাই, কোথায় লুকানো যায়?
কি হলো জামাই বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে লুকিয়ে থাকি, বিয়ান যে আসবে অমনি ধরবো।
ফাদার ইন ল, আপনি এখানে কেন লুকিয়ে আছেন?
তোমার মায়ের জন্য।
ফাদার ইন ল, আপনাকে আর মায়ের জন্য ওখানে লুকিয়ে থাকতে হবে না, উঠে আসুন।
হ্যাঁ বৌমা বলো, কিসের জন্য ডেকেছো?
ফাদার ইন ল, আপনি তো বলেছিলেন আজকের মধ্যে আপনার ছেলেকে Romantic বানাবেন।
ও হ্যাঁ বৌমা, ভালো কথা মনে করে দিয়েছো, কিন্তু এই কাজটা তো আমি একা করতে পারবো না, তোমাকেও আমার সাথে সাহায্য করতে হবে। এখন বলো ও কোথায়?
অবশ্যই আপনাকে সাহায্য করবো, যে কেউ ওইদিকে আছে, যান। দেখি হাব্বি, এবার তুমি Romantic না হয়ে কোথায় যাও?
বৌমা তুমি কোনো চিন্তা করো না, আজকে এই হাদরামটাকে আমার মতো Romantic বানিয়ে ছাড়বো।
এই যে হাব্বি, আমি এখানে, চলো না রোমান্স করি। শুনুন আপনার মেয়ে কি বলে।
লজ্জার ব্যাপার, এখান থেকে চলে যাই।
বাড়িতে আর থাকবো না, এখানে থাকলে ওই নতুন বউটা রোমান্সের জন্য প্যারা দিবে। ফাদার ইন ল, আপনি কোথায়? শুনুন, আপনার ছেলে বের হয়ে যাচ্ছে বাড়ি থেকে, আপনি এখন এখানে বসে আছেন কেন? তাড়াতাড়ি নিচে যান।
এই আনরোমান্টিক ছেলেকে নিয়ে আর পারি না।
আমার আর বাইরে যাওয়া হলো না, এখানেও চলে এসেছে।
এই হাব্বি দাঁড়াও, কোথায় যাচ্ছ? তে তোমার মাকে দেখেছো?
না বাবা, মাকে দেখিনি।
হাব্বি যে বাইরে যাচ্ছে না সেটা কি ফাদার ইন ল জানে? হাব্বি বাইরে যাবে না?
না যাব না।
এই বদমাশটাকে নিয়ে যে কি করি? বেদ্যপ ছেলেটাকে একবার পেয়ে নি, মেরে হাড় গুড় ভেঙে দিব।
এই নতুন বউটা তো পিছুই ছাড়ছে না। এই নতুন বউ, তোমার সমস্যা কিসে?
হাব্বি আমার তো কোনো সমস্যা নেই।
তাহলে আমার পেছনে এভাবে ঘুরছে কেন? আমার জানা মতে জামাই বাবাজির তো একটা বোন আছে, বিয়ের সময় তো দেখলাম, কই টুনিটা কোথায় চলে গেল?
ফাদার ইন ল, আপনি মনে হচ্ছে আপনার ছেলেকে Romantic বানাতে পারবেন না। আরে পারবো, তুমি কোনো চিন্তা করো না, এসব কাজে আমি এক্সপার্ট। তুমি দেখে নিও বৌমা, তোমার হাবিকে Romantic বানানোর মিশনে আমরাই জিতবো। ভাগ্য করে আমরা একটা ফাদার ইন ল পেয়েছি।
ড্যাডি আর ওই নতুন বউ তো দেখছি আমাকে Romantic বানানোর জন্য একজোট হয়েছে।
ভাইয়া, ওইটা তোর বউয়ের ভাই না?
শর্ট ডাইনি ধরে গিয়ে আমার টুনিটাকে তো খুঁজেই পাচ্ছি না, এই ব্যান্ডগুলো কিভাবে দেবো দেখি ঠিক আছে কিনা। হুম, এগুলো দিয়ে পটিয়ে নেবো, কম খরচে কিনে ফেলেছি। এই টুনি কোথায় তুমি? ড্যাড আর ওই নতুন বউয়ের হাত থেকে বাঁচতে হলে এখানেই থাকতে হবে, কিন্তু এখানে তো অনেক অন্ধকার, কিভাবে থাকবো এখানে? অনেক ভয় লাগছে, কিছু করার নেই, থাকতে হবে।
বেদ্যপ ছেলে তুমি কোথায়? বের হয়ে আসো বলছি।
হাবি তুমি কোথায়? বের হয়ে এসো। ডাকো ডাকো, বেশি করে ডাকো, আমি এখন আর সাড়া দেবো না।
কেউ কি আমার ঝিনুকে দেখেনি? ঝিনু, ঝিনু তুমি কোথায়? I miss you.
যাক বাবা, অন্ধকার থেকে বাঁচলাম, এখানে একটু আলো আছে, এখানে লুকিয়ে থাকি। এই মহিলাটাকে বিয়ে করে আমার জীবনে শান্তি সুখ সব চলে গেছে। ড্যাডিও কিভাবে ওর যে সাথ দিচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। খুব ঘুম পাচ্ছে। ঝঙ্কুক প্রপার্টির জন্য আজকে তোর কত কিছু সহ্য করতে হচ্ছে।
এই বেদ্যপ ছেলেটা আমাকে কিভাবে হয়রানি করাচ্ছে, একবার শুধু হাতের নাগালে পেয়ে নি, তারপর ওকে রোমান্টিক বানিয়ে উল্টিয়ে দিব। আমি তো এটাই বুঝতে পারছি না, আমি এত রোমান্টিক আর আমার ছেলেটা কিভাবে এত আনরোমান্টিক হলো। যাই হোক, বিয়ানকে খুব মিস করছি। শোনো না হাব্বি, রোমান্টিক হয়ে যাও না। ওরে বাছা দন, তার মানে তুমি এতক্ষণ এখানে ঘাপটি মেরেছিলে।
এই জন্মেও হব না, দেখি কি করতে পারেন।
বদমাইশ বেটা, হবি না কেন? জাংকুক, তুমি যদি চলো বসে বসে, আমি চলে শুয়ে শুয়ে। এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? ওইখানেই থাকো, লড়ার চেষ্টা করবে না। এটা চেনো, এটা দিয়ে প্রপার্টির সব কাগজ কুচি কুচি করে দিব। বৌমা, তুমি ওকে আটকে রাখো, আমি এখন আসছি।
নতুন বউ, আমাকে ড্যাডির হাত থেকে বাঁচান, বাঁচান প্লিজ।
ফাদার ইন ল, অনেক হয়েছে, এবার ওকে ছেড়ে দিন, বাকিটা আমি সামলে দেব। তুমি সরো বৌমা, আজকে আমি ওকে রোমান্টিক বানিয়েই ছাড়বো।
বাবা মা মনে হয় আমাকে ছেড়ে চলে গেছে, সমস্যা নেই, ওই টুনিটার সাথে প্রেম ভালো করেই করতে পারবো। যে করেই হোক এখানে রাতে থাকতে হবে।
অনেক হয়েছে বাবা, আর এরকম দৌড়ঝাঁপ করতে ভালো লাগছে না। ঠিক আছে বৌমা, তোমাকে তাহলে আমি আরো দুই দিন সময় দিলাম, দেখো ম্যানেজ করতে পারো কিনা। আর এই যে জাংকুক, আমি সত্যি বলছি, প্রপার্টির একটা কানা করিও কিন্তু দেবো না যদি দুই দিনে ঠিক না হও।
দেখ, তুমি বুড়ো হয়ে গেলে তোমার প্রপার্টি সহ তুমি তো আমার ঘাড়ে এসেই পড়বে, এখন দিয়ে দাও না, এমন করছো কেন?
হ্যাঁ তুমিও তো আজ না হয় কাল রোমান্টিক হবে, তাহলে এখন হচ্ছ না কেন?
শোনো পর্ণারি, মাথা থেকে রোমান্সের চিন্তা বাদ দিয়ে আমার জন্য চা করে নিয়ে আসো।
বদমাশ বেটা, তুই রোমান্টিক না হলে আমি তোকে রান্না করে খাওয়াবো না।
এই পর্ণারি, তুমি আমার হাত ধরেছো কেন? ছাড়ো ছাড়ো বলছি।
আসো আসো বলছি।
আমার খুব ঘুম পাচ্ছে, ছাড়ুন না আমাকে প্লিজ পর্ণারি।
বদমাশ, আয় আমার সাথে।
এই যে টনি, এই ব্যান্ডগুলো তোমার জন্য এনেছি, এগুলো পরে আমার সামনে দিয়ে ঘোরাঘুরি করবে। আর চলো না একটু ঘুরে আসি।
পার্টি তো সেই কখন শেষ হয়ে গেছে, আপনি এখন আমাদের বাড়িতে কি করছেন? আর আপনি একটা পরপুরুষ, আপনার সাথে আমি ঘুরতে যাব কেন? আমার মা বলেছে পরপুরুষের সাথে ঘোরাঘুরি না করতে।
তাহলে চলো বিয়ে করে ফেলি, তখন তো আর কোনো সমস্যা থাকবে না ঘুরতে।
আমার মতো বাচ্চাকে আপনি এসব কথা কিভাবে বলছেন? ভাইয়া তুই কোথায়? তাড়াতাড়ি আয়, দেখ এই লুচ্চা বেটাটা আমাকে কি বলছে।
এই কোন শালার বেটারে আমার বোনকে বিরক্ত করছে? এ তো দেখছি শালা না, শ্বশুরের বেটা। তো শালা মশাই কি করছেন এখানে? তুমি আমাকে গালি দিলে? তে তে কোথায় তুই? দেখ জামাই বাবাজি আমাকে গালি দিয়েছে।
নতুন বউয়ের বাড়িটা তো দেখছি অনেক সুন্দর, করবো নাকি বিয়েটা? এ বাবা, আমি এসব কি ভাবছি? মম তো বলেছে পরপুরুষকে নিয়ে এসব কথা না ভাবতে। ভাইয়া তুমি এখনো যাওনি?
যাবো কি করে, ওদের বাড়ি খাবার খেতে আমার পেট খারাপ হয়ে গেছে, এখানে থাকতে হবে রাতে।
কি বলছো ভাইয়া, তুমি এখনই আমার সাথে আসো, আমি তোমাকে ওষুধ বানিয়ে দিচ্ছি।
ঝিমিন, ওরা দুই ভাই বোন কেমন যেন, তাই না?
হ্যাঁ, কিন্তু তোর থেকে ভালো আছে।
যা ডাইনি।
তুই যা হাদারাম। My daughter in law, আমাদের সবার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে ফেলো। এই বদমাশ বেটা, বসে আছিস কেন? শুনতে পেলি না মাদার ইন ল কি বলেছে? যা ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আয়।
আমি কোনো ব্রেকফাস্ট বানাতে পারবো না, তোমাকে আমি এখন বাড়ি থেকে বের করে দেবো।
ওরে আমার ইয়ঙ্গিল লিটল বয়, ওকে যদি তুমি বের করে দাও তাহলে তোমার প্রপার্টিও বের হয়ে যাবে।
ওর সাথে বের হয়ে যাবে মানে?
মানে এটাই যে আমি সব প্রপার্টি তোমার বউ নামে লিখে দিয়েছি।
ড্যাড, তুমি আমার সাথে এটা করতে পারলে?
হাবি, যাও রান্নাটা করে ফেলো, না হলে কিন্তু আমি বের হয়ে যাব।
আপনাকে আর বের হতে হবে না, আমি যাচ্ছি। ইয়েস, আমার কাজ হয়ে গেছে, সব প্রপার্টি এখন আমার। ইয়েস ইয়েস, এখন আমি বের করে দিব ওই পর্ণারীকে। ইয়েস।
কি হলো ইয়ঙ্গিল লিটল বেবি, তুমি এভাবে নাচছো কেন?
মিস্টার জেহব, গলা নামিয়ে কথা বলুন। যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে আপনার ডাইনি মেয়ে আর ওই পর্ণারীকে নিয়ে বের হয়ে যান। এখানে শুধু আমি আর আমার মম থাকবো, কারণ এসব প্রপার্টি এখন আমার নামে। আমি ওই পর্ণারী থেকে টিপসই দিয়ে নিয়ে নিয়েছি। আমার বাড়িতে কোনো রোমান্টিক টোমান্টিক কেউ থাকবে না, তাড়াতাড়ি বের হন বলছি।
ওরে আমার ইয়ঙ্গি লিটল বয়, আমার মাথার চুলগুলো এমনি এমনি সাদা হয়নি। তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। সব প্রপার্টি আমি আমার বংশের বাতি নামে লিখে দিয়েছি।
এটা আর কি এমন ব্যাপার, আমি বাজারে গিয়ে এখনই অনেকগুলো বাতি কিনে নিয়ে আসছি।
আরে দাম রাখা দাঁড়াম, বংশের বাতি মানে ড্যাড তোর ছেলে পেলেদেরকে বুঝাতে চেয়েছে।
আমার ছেলে পেলে আসলো কোথা থেকে?
আসেনি, আসবে।